গরিব এরকম লোকদের আমার এই দাদার সাথে একটু দেখা করবেন সবাই বা আমাদের
নবীনগর অ্যাসোসিয়েশন চট্টগ্রাম এর প্রতিষ্ঠাকালীন প্রধান উপদেষ্টা, বাংলাদেশ পুলিশের সহ উপপরিদর্শক জনাব মোহাম্মদ আবু নাঈম এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। নবীনগর অ্যাসোসিয়েশন চট্টগ্রাম এর প্রতিষ্ঠাকালীন প্রধান উপদেষ্টা, বাংলাদেশ পুলিশের সহ উপপরিদর্শক জনাব মোহাম্মদ আবু নাঈম এর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ হতে চট্টগ্রাম রেঞ্জে বদলি জনিত বিদায় উপলক্ষে ২৫শে এপ্রিল রোজ শুক্রবার চট্টগ্রাম ওয়াসা মোড় কুটুমবাড়ি রেস্টুরেন্টের তৃতীয় তলায় বাদে মাগরিব হতে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবীনগর অ্যাসোসিয়েশন এর সুযোগ্য সভাপতি এম হেলাল উদ্দিনের সভাপতিত্বে, সংগঠনের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ রানার সঞ্চালনায় উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, পুলিশ কর্মকর্তা সদস্যবৃন্দ, পরিচালনা কমিটি এবং সাধারণ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নবীনগর অ্যাসোসিয়েশন চট্টগ্রাম এর প্রতিষ্ঠাকালীন প্রধান উপদেষ্টা, বাংলাদেশ পুলিশের সহ উপপরিদর্শক জনাব মোহাম্মদ আবু নাঈম এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন,
আমরা ওনার ফ্যামিলি সহ ওনার সবাইকে যাতে সুস্থ এবং ভালো রাখে সেই দীর্ঘ ইয়া আমি ব্যক্ত করতেছি। এবং আমাদের এই সংগঠনে আমরা যারা আছি,
10,000 টাকা ইয়া জ্বালাও, তুমি নিয়ে এসে আমার থেকে দিয়ে পরে টেলিফোন করে যাইও, আমি দিব। আর এইরকম ইয়া থাকলে এগুলো আমি দিতে পারবো। ইয়ার একটা ফান্ড আছে আমাদের কাছে, এই পোল ফান্ড আছে একটা, এটাতে সাহায্য করতে পারবো। আর আপনাদের আজকে অনেক রাত্র হয়ে গেছে, সবার শুভকামনা করে এবং নাইম ভাইয়ের আগামী আমরা ওনার সাথে সহযোগিতা করব।
আঙ্কেল আঙ্কেল আমার ছেলে, আঙ্কেল আমার ছেলে।
ওনাকে আশা করি ব্রাহ্মণবাড়িয়া গেছে, ওই হিসাবে ব্রাহ্মণবাড়িয়াতে উনি আমাদেরকে সেবা দেবে, আমাদের এলাকার লোকের সেবা দেবে।
ঈদ উল ফিতরের পরবর্তী একটি মিলন মেলার জন্য নবীনগরের সর্বস্থান থেকে আগত, চট্টগ্রামে যারা বসবাস করেন, বিশ্ববিদ্যালয় থেকে আগত বিভিন্ন সংস্থা, বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী সকলকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আসসালামু আলাইকুম। নবীনগর অ্যাসোসিয়েশন চট্টগ্রামের যে সংগঠনটি আমার ছোট ভাই, আমার শ্রদ্ধেয় স্যার, যারা আমার জন্য অনেক গুণান্বিত বাক্য অনেক কিছু বলেছে, আমি এত বড় যোগ্য লোক না, তথাপিও এদের যে ভালোবাসা, এদের যে আবেগের যে আমার এই 3 বছর পেয়েছি, আমার 30 বছর চাকরি জীবনে পাইনি। এরা সবসময় নাইমের প্রতি সবসময় অধীর আগ্রহে বসে থাকতেন, কোন সময় ভাই একটা কথা বলবে, কোথায় যেতে হবে। আমি যখন যা বলেছি, আমার ছোট ভাই রানা, সাধারণ সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি রাসেল আহমেদ ভূঁইয়া, গণিগারার সন্তান, ওয়ার্কের সন্তান হলো রানা, আর বিশেষ করে সভাপতি এম হেলাল সাহেব, ধোপাকান্দা গ্রামের সন্তান, নবীনগরের অত্যন্ত মানবিক একজন ব্যক্তি পেয়েছি আমি সংগঠন তৈরি করার 6 মাস পর বর্তমান সভাপতি হেলাল সাহেবকে।
থেকে এবং সভাপতি পর্যন্ত কিংবা উপদেষ্টা মণ্ডলী পর্যন্ত আমরা সবাই একে অপরের ভাই ভাই। সামাজিক র্যাঙ্ক বা অন্যান্য চাকরি বা ব্যবসা মিলে হয়তো যার যার ইয়াটা ভিন্ন, কিন্তু এখানে আমরা সবাই সমান। জাস্ট আমরা সাংগঠনিক রুলস হিসাবে কিছু পদ পদবি বন্টনের স্বার্থে আমরা কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সদস্য, কিন্তু আমি মনে করি, আমরা মনে করি আমরা সবাই ইকুয়াল। নবীনগরবাসী বা এখানে যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন, তো।
বা ব্রাহ্মণদের একটা প্রাণকেন্দ্র হয়ে গেছে। এই লোকটি এখান থেকে চলে যাচ্ছে, হয়তো আর ওইভাবে আমরা ওয়াসামরে আসবো না, এটা আমার খারাপ লাগতেছে। তো আমি বলবো, উনি যেহেতু প্রতিষ্ঠাকালীন প্রধান উপদেষ্টা ছিলেন, উনি আমাদের যতদিন এই পৃথিবীতে থাকবেন, উনি বিদায় নিচ্ছে বলে এর মানে এই নয়। বিদায় বলতে কিন্তু আমার এক ভাই বলে গেছে, একটা আছে যে চিরবিদায়, আরেকটা আছে যে চাকরি করি, চাকরি করার সুবাদে উনা একটা বিদায় নিচ্ছে, এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, পরবর্তীতে পিয়ারালা যাবে। আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখবে এই সংগঠনের সাথে উনি নিজেকে জড়িয়ে রাখবেন। এই সংগঠনের যারা কমিটির লোক আছে বা উপদেষ্টা মণ্ডলী আছে, সবসময় যে কোনো বিষয়ে আমরা ওনার কাছ থেকে সুপরামর্শ পাবো এটা আশা করি এবং নেব। সবাইকে আমি এই অনুরোধ করব।
আসলেই আমার খুব মানে খুব আপ্যায়ন করে এবং ওনার সম্পর্কে আমি ওনার সম্পর্কে কি বলবো বলার ভাষা নাই। এই ধরনের লোক যদি থাকে, আমি ওনার সাথে মানে কিছুক্ষণ আগে কথা বলতেছিলাম, ওনার আল্লাহর রহমতে দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটা বিয়ে হয়ে গেছে, উনি আল্লাহর রহমতে সুখী, দোয়া করি।
আজকে আমি এখানে যারা আসছি সবাই বিভিন্ন জায়গা থেকে, আমরা এই অ্যাসোসিয়েশন যারা যেখানে আছি, যে পর্যায়ে আছি, আমরা যে একত্রিত হতে পেরেছি এবং এই যে আয়োজন এবং এটা যেভাবে হয়েছে, এটা আবু নাইম ভাইয়ের হাত ধরেই হয়েছে। গত ইফতারে আমি এসেছিলাম, আবু নাইম ভাই, আমি জানতাম না, আমাকে ফোন করে বললো তোমাকে আসতে হবে। তো আমার এসে খুবই ভালো লাগছিল যে আমরা এই আয়োজনের মাধ্যমে আমরা নবীনগরবাসী একে অপরের সাথে মিলিত হতে পেরেছি। এবং
পাশাপাশি আজকের দিনটি আমার কাছে অত্যন্ত বেদনাবিধুর, কারণ আজকে এই আয়োজন, আজকের এই সুন্দর পরিবেশ যার মাধ্যমে আমরা পেয়েছি, ওনাকে আজকে আমাদেরকে বিদায় দিতে হচ্ছে। আসলে যে কোনো বিদায়ই কষ্টের, যে কোনো বিদায়ই দুঃখের, তবু নিয়ম অনুসারী সবাইকে যেতে হয়। একদিন ভাই বললেন, একদিন দুনিয়া থেকেও আমাদেরকে চলে যেতে হবে। তবে আজকের দিনে মহান আল্লাহর কাছে নাইম ভাই এবং নাইম ভাইয়ের পরিবারের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। পাশাপাশি আজকে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আজকে এই ওনার মাধ্যমে যে আমরা একত্রিত হতে পেরেছি, আমরা আমাদের যার যার অবস্থান থেকে এই সংগঠনকে যতটুকু সময় দেওয়ার আমরা দিয়ে এই সংগঠনটাকে চট্টগ্রামের বুকে একটি আদর্শ সংগঠন হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
আল্লাহর কাছে প্রার্থনা করে নাইম ভাই আমাদের জন্য দোয়া করবেন। চট্টগ্রামে আপনার অনেক কাজকর্ম থাকবে, কখনো কোনো রকমের কোনো হেল্পের প্রয়োজন হলে আমাদেরকে কল দিবেন, আমাদের নাম্বার আছে, বা অন্যান্য যারা অনেকে ব্যস্ত থাকে আমরা চাকরি ক্ষেত্রে বা যারা থাকে যেভাবে কোনো ধরনের সহযোগিতা লাগলে আমাদেরকে জানাবেন, আমরা চট্টগ্রামের কাজটা ওইভাবে করে দেবো। আর প্রায় সময় সুযোগ পাইলে আপনি চট্টগ্রামে চলে আসবেন, আগের মধ্যে আমরা থাকতে চাই। তো এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।